পলক শুনে যাও, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে তিনটা নারী যখন চলে গেছে, তিনটা নারী যায় ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, হুজুর, একটা নারী চারখান বিয়ে করতে পারে না, একটা পুরুষ কেন চারখান বিয়ে করে? এই কথার সমাধান কি আপনার দিতে হবে? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? একটা পুরুষ কয়খান বিয়ে করতে পারে? এই কথা কয় না কয়খান? আর একটা নারী কেন চারখান বিয়ে করতে পারে না? এই সম্বন্ধে আজকে কথা হবে, আপনারা শুনবেন না চলে যাইবেন? কেটা কেটা শুনবেন একটু হাত তুলে দেখান তো দেখি। ইমানদার মুসলমান, আমার পর্দার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। একটা নারী কিন্তু চারখান বিয়ে করতে পারে না, কিন্তু একটা পুরুষ চারখান বিয়ে করতে পারে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ দরবারে যখন চলে গেলেন, এই তিনটা নারী সঙ্গে সঙ্গে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ দরবারে গিয়ে ডাক দিয়ে বলতেছেন, হুজুর বেদবি মাফ করবেন। বলে কি? বলে আপনাকে একটা প্রশ্ন জানার জন্য আসছি। বলে কি জানার জন্য? একটা নারী চারখান বিয়ে করতে পারে না, একটা পুরুষ চারখান বিয়ে করে, আমরা কেন চারখান বিয়ে করতে পারি না? ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা শুনে কিন্তু তুমসে গেছে, আচ্ছা গেছে। এ পর্দার মা, গভীর মনোযোগ দিয়ে শুনবা। মা, তোমাদের মত ইমানদার ছিল মা খাদিজা, দেখো কত সুন্দর করে আল্লাহর উপর ঈমান আনছে। মা রে, তোমাদের মত ইমানদার ছিল মা আসিয়া, কত সুন্দর করে আল্লাহর উপর ঈমান আনছে। জোরে কোন কথা ঠিক কিনা? মা রে, আজকে জোরে এই ইমানদার মা, আজকে যদি তোমরা আসিয়ার মতো যদি ইমানটা মজবুত করতে পারো, হয়তো আসিয়ার মতো আসিয়ার সঙ্গে ওরকম ভাবে তোমার সঙ্গে জান্নাত নসিব হয়ে যাবে। আয় মামুরা, গভীর মনোযোগ দিয়ে শুনবা। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে যখন চলে গেছেন, যাওয়ার পরে এই তিনটা নারী যখন জিজ্ঞাসা করেছেন, হুজুর বলে কি একটা পুরুষ চারখান বিয়ে করতে পারে, একটা নারী কেন চারখান বিয়ে করতে পারে না? এই কথার সমাধান আপনার কাছে আমরা চাই। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা শুনে মাথাটা নিচ দিকে দিয়ে বসে আছে। যখন বসে আছে, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিন্তু উত্তর দিলেন না। না দেওয়া সত্ত্বেও মাথাটা নিচ দিকে বসে আছে। এইবার সুন্দর করে যাও, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা কন্যা সন্তান ছিল, 12 বছর কন্যা সন্তান। এই কন্যা সন্তানটার কাছে যখন ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন, যাওয়ার পরে এই ছোট্ট বাচ্চা, এই ছোট্ট কন্যা ডাক দিয়ে বলতেছেন, বাবা, আপনার মুখে প্রত্যেক দিন হাসি দেখি, আনন্দ দেখি, আজকে কেন দেখি না? আজকে কি আপনি মন খুলে বলবেন না? এইবার আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাকে বলতেছে, মা রে, আমার আজকে মনটা দুর্বলতা হয়ে গেছে, আমি হাদিসের ভান্ডার, আমি অত্যন্ত হাদিসের মতো চলাফেরা করি, আমি হাদিস মোতাবেক কথা বলি, আমি মাসলা মাসাইল দিয়ে কথা বলি, কিন্তু তিনটা নারী আমার কাছে যখন এসে একটা প্রশ্ন করেছে, এই প্রশ্নের উত্তর দিতে আমি পারবো না। এই উত্তরটা যখন, কথাটা যখন জানতে পারলেন, ছোট্ট মেয়ে ডাকতে বলতেছেন, আব্বা জান, আপনার কাছে কি প্রশ্ন করেছে তিনটা নারী, আমার কাছে একটু খুলে বলেন। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন ডাকতে বলতেছে, ছোট্ট মা, এই তিনটা নারী এসে আমাকে ডেকে ডেকে বলতেছে, হুজুর বলে কি, বলে একটা পুরুষ চারখান বিয়ে করতে পারে, একটা নারী কেন চারখান বিয়ে করতে পারে না? এই সমাধান কিন্তু আমি দিতে পারবো না। এই কথার সঙ্গে সঙ্গে ছোট্ট মেয়েটা যখন জানতে পারলেন, জানার সঙ্গে সঙ্গে ছোট্ট মেয়ে ডাক দে বলতেছে, আব্বা আপনার কোনো টেনশন নাই, এই প্রশ্নের উত্তর আপনার মেয়ে যথেষ্ট। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর কারো প্রয়োজন আছে? এই কথা বলেন, আর কারো প্রয়োজন আছে? আপনারা ওয়াজ শুনবেন না চলে যাবেন? শুনবেন? কেরা কেরা শুনবেন একটু হাত তুলে তো দেখি। আল্লাহু আকবার, আল্লাহ, হাত নামান। একটা পুরুষ চারখান বিয়ে করে আর একটা নারী কেন চারখান করতে পারে না? জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের ভিতরে ডেকে ডেকে বলতেছে, আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানু আল্লামাহুল বায়ান। আর রহমান, রহমান মানে কি? কথা বলে না, রহমান মানে কি? আল্লামাল কুরআন, ওই কোরআনটা নিয়ে আসো, ওই কোরআনটা পড়ো। যত কোরআন পড়বা তত কিন্তু তোমার অন্তর ঠান্ডা থাকবে। যত কোরআন পড়বে কোরআনের সাথে মহব্বত করবা, আল্লাহ পাক তোমার কোরআনের বিনিময়ে আল্লাহ দিলটা তোমাকে আলোকিত করে দিবে। এই কোরআনটা যত বারবার পড়বা, আল্লাহ কোরআনের বিনিময়ে আল্লাহ তোমার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবে। ইমানদার মুসলমান, এক আমার গভীর মনোযোগ দিয়ে শুনবা। আর-রহমানু আল্লামাল কুরআন এই কোরআন কত বড় একটা মজেজা, এই কোরআন বড় কত একটা দামি। এই কোরআন যদি আমরা তুলে ধরতে পারি তাহলে জিন্দেগি কোনোদিন অভাব হবে না। যেরকম কথা ঠিক কিনা? বাদান এই নম্বর মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকিয়ে বললেন, মুসা রে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর দরবারে গেলেন, যাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ বলে কি তোমার আখিরি নবীর উম্মত তো অনেকগুলা থাকবে, হাশরের মাঠ যখন শুরু হয়ে যাবে, মিজানের পাল্লা যখন শুরু হয়ে যাবে, তুমি এই সমস্ত লোকদেরকে দেখে দেখে তো জান্নাতে দিবা। আল্লাহ বলছো আমি তো দেখে দেখে জান্নাতে দেবা। বলে তোমার বান্দাকে কেমন করে ডাক দিবা? তোমার কতগুলা বান্দা কেরেক করেছে, কতগুলা বান্দা তোমার নাফরমানি কাজ করেছে, কত বান্দা গুনাহের কাজ করেছে, কত বান্দারা তোমার নিকৃষ্ট কাজগুলা করেছে, এই কতগুলা বান্দা তোমার সারা রাত ইবাদত করেছে, কত বান্দারা তোমার কোরআন পড়েছে, তোমার নবীর উপর ঈমান এনেছে, তোমার উপর ঈমান এনেছে, তোমার আল্লাহকে বিশ্বাস করেছে। এই সমস্ত বান্দাদেরকে তুমি কেমন করে জান্নাতের মধ্যে দিবা? কোন লোকটা জাহান্নামী, কোন লোকটা জান্নাত, এই লোকটাকে কেমন করে তুমি বেছে বেছে জান্নাতের মধ্যে দিবা, জাহান্নামের মধ্যে দিবা? আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলতেছে, এ মুসা পয়গম্বর, এইটা কি তুই জানতে চাচ্ছি? আল্লাহ এটা আমি জানতে চাই। বাগান দে কঠিন বড় আপনাদের ভিতরে একটা বয়ান পেশ করেছি। ওই ইমানদার মুসলমান, এই কথাটা যদি আপনারা ধরে আজকে ধরে রাখতে পারেন বাজান, হয়তো আমলটা যদি করতে পারেন, হয়তো আজকে কোরআনের মাহফিলটা আমলের উসিলায় আমার আপনাকে জিন্দেগির গুলা গুলা মাফ করাইয়া আল্লাহ পাক ওই আমার কবরখানা জান্নাতের বাগান বানা দিয়া বাগান দে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, মুসা পয়গম্বর শোন শোন, বলে কি? বলে তুই কি এটা জানতে চাস? আমি বান্দাদেরকে দেখে দেখে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো, আমি বান্দাদেরকে জাহান্নামের ভিতরে প্রবেশ করাবো, কিন্তু তার আগে একটা তোকে পরীক্ষার মধ্যে আমি ফালাই। এই না আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলছে, মুসা পয়গম্বর, মুসা তুমি তিনটা প্রাণী নিয়ে আসবে। কয়টা প্রাণী? কয়টা প্রাণী? তিনটা প্রাণী। এক নাম্বার প্রাণী হলো একটা ময়ূর নিয়ে আসবা, দুই নাম্বার প্রাণী হলো একটা কাক পাখি নিয়ে আসবা, তিন নাম্বার প্রাণী হলো একটা কাক পাখি, দুই নাম্বার, এক নাম্বার হলো একটা ময়ূর, দুই নাম্বার হলো একটা মরক, তিন নাম্বার হলো একটা কাক। এই তিনটা প্রাণী যখন মুসা পয়গম্বর আল্লাহ পাক যখন হুকুম করে দিল, এইবার মুসা পয়গম্বর তিনটা প্রাণী নিয়ে আসবে। এইবার তিনটা প্রাণী যখন নিয়ে আসলেন, এই তিনটা প্রাণী নিয়ে এসে আল্লাহ দরবারে যখন কাজের হয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ, আল্লাহ গো, দেখেন আপনি হুকুম করেছেন, আমি তিনটা প্রাণী নিয়ে আসলাম, এই তিনটা প্রাণী এখন কি করতে হবে? এইবার আল্লাহ হুকুম করলে মুসা তিনটা প্রাণী নিয়ে আসলো। তিনটা প্রাণীর নামটা কি? এক নাম্বার প্রাণীর নাম হলো ময়ূর, দুই নাম্বার প্রাণী করলেন একটা কি মোরগ, তিন নাম্বার প্রাণী কি? কথা কয় না, তিন নাম্বার প্রাণী কি? কাক। এই তিনটা প্রাণী এখন নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে গেল। আল্লাহ হুকুম করে দিলেন, মুসা পয়গাম্বর তুমি আর একটা কাজ করো, বলে তুমি ছুরিটা নিয়ে এসে এই তিনটা প্রাণীকে জবাই করে সিলাইয়া একত্রিত ভাবে সুন্দর করে এক ডেকচির মধ্যে উঠাইয়া তুমি পাকান শুরু করে দাও। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিনটা প্রাণী নিয়ে আসলেন, নিয়ে এসে সুন্দর করিয়া কি করলেন, জবাই করিয়া এইবার তিনটা প্রাণী ছিলে সুন্দর করে কুচা কুচা করে কাইটা একটা ডেকের ভিতরে উঠা দিছেন। যেরকম সুবহানাল্লাহ। এখন ডেকের ভিতরে উঠা দিলে কি হবে? কথা কয় না, কি হবে? হ্যাঁ, মিশা যাবে। যেরকম কথা ঠিক কিনা? তাহলে তিনটা প্রাণীর গোস্ত এক জায়গায় করিয়া মিশাইয়া এবার ময় মশলা দিয়ে কি করতেছে, পাকান শুরু করে দিছে। এবার পাকান শেষ। মুসা পয়গম্বর ডাক দিচ্ছে, আল্লাহ আপনার হুকুমে আমি পাখি নিয়ে আসছি, এই পাখিগুলো জবাই করেছি। আল্লাহ গো, এখন আমি কি করব? আমি জবাই করেছি, আমি পাকাইছি ডেকের ভিতরে, আমি এখন কি করব? আল্লাহ ডাকতে বলতেছে, মুসা পয়গম্বর শোনো, বলে কি? বলে ওই যে পাড়ের উপর নিয়ে আস। এইবার পার উপর সব কালার পাতার উপর ঢেলে দিল। এইবার ঢেলে দিয়ে আল্লাহ ডাকতে বলতেছে, মুসা পয়গম্বর ঢেলেছ? বলে জি ঢেলেছি। বলে এখন কি করতে হবে? আল্লাহ ডাকতে বলতেছে, মুসা রে, এই তিনটা প্রাণীর গোশত তুমি তিনজনে দিয়ে দাও। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বলে আল্লাহ, মুসা পয়গম্বর বলতেছে, আল্লাহ আমার পক্ষে সম্ভব না, এই তিনটা প্রাণীর গোশত আমার তিন জায়গায় করা আমার পক্ষে সম্ভব না। ইমানদার মুসলমান, মুসা পয়গম্বর ডাকতে বলতেছে, মালিক আপনি
Jannati Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।